বন্ধুরা দেখুন, আমার এই কাটোয়া নোটে গাছ, এর দানা আমি আবার নতুনভাবে রোপণ করতে চাই বা ছাদ বাগানে, কারণ এগুলো কম দিনের মধ্যে এগুলো দানা থেকে শাক হয়ে যায় এবং খাওয়াও যায় তাড়াতাড়ি, বারবার এগুলো করা যায়। এই দেখুন এদিকে লাল নোটে শাক, এই আবার সেই দানাগুলো আমি রোপণ করব, তার জন্য দেখাচ্ছি দানাগুলো। এসুন, এখানেও কিছুটা আমি কাটোয়া নোটে দানা দিয়েছিলাম, কি সুন্দর হয়েছে দেখুন। এর আগে আমার ছাদ বাগানে হয়েছিল একটা সাদা নোটে শাক, একটা নোটে শাক হয়েছিল বলে আর কাটা হয়নি। দা ভাবলাম দানাগুলো ধরে রাখবো। কত দানা হয়েছে দেখুন একটা গাছ থেকে। এই দানাগুলো আমি কচু গাছ দিয়েছি তার মধ্যে দিয়ে দেব। আর এই দেখুন বাজার থেকে কিনে আনা লাল নোটে শাকের দানা, কাটোয়া নোটে শাকের দানা, এগুলো আমি কচুর মধ্যে রোপণ করব। গাছ থেকে বীজ ধরতে পারেন এবং।